আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ আপনাদের অনেক সুন্দর একটা জিনিস দেখার জন্য, মানে ফল দেখার জন্য নিয়ে আসছি। ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর
আসলে আমরা যখন হাই স্কুলে পড়তাম আমরা একটা খেলা খেলতাম, সেটা হচ্ছে কপালে বা চোখে গামছা বেঁধে দূরে একটা হাঁড়ি রাখিয়ে হাতে একটা লাঠি দিয়ে চারপাশ ঘুরান দিয়ে ছেড়ে দিয়ে হাঁড়ি ভাঙতে হতো।
হাড়ি ভাঙা।
এখন মাশাল্লাহ এই আমের নাম হয়েছে হাড়ি ভাঙ্গা। সেই হাড়ি ভাঙ্গা আমি আপনাদের দেখার জন্য নিয়ে আসছি।
তোমাদের বাড়িতে বাগান আছে নাকি?
আমি কলেজ থেকে আসার সময় কিনে নিয়ে আসলাম এই হাড়ি ভাঙ্গা আম।
বাড়ি থেকেও
আমার বাড়িতে এই হাড়ি ভাঙ্গা আমের অভাব নাই, কিন্তু ঢাকা শহরে কিনে খাইতে হচ্ছে।
পাঠাই দিবে ইনশাল্লাহ।
আপনাদের মাশাল্লাহ এটা দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা। ওর আম্মু এই আমটা বেসিনে সুন্দর করে ধুয়ে নিচ্ছিল। আসলে এগুলোর মধ্যে তো মেডিসিন দেওয়া থাকে, এই জন্য আমটা ধুয়ে নেওয়া হচ্ছে।
আমার ছেলে মেয়ে খাবে তো,
ধোয়ার পর পরবর্তীতে আপনাদের বাকি অংশ দেখাচ্ছি ইনশাল্লাহ। অনামিকার আম্মু এখন এই যে আমটি ছিলতেছিল, অনেক সুন্দর একটা আম, খাইতে অনেক মজা এই হাড়িভাঙ্গা আম। আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। ওই যে ওর আম্মু আমগুলো কাটতেছিল সুন্দর করে, এই যে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আমার খুব পছন্দ,
অনামিকার আম্মুর আম অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ, আপনাদেরও আমার অনেক পছন্দ। আপনারা এই পেজে বেশি বেশি করে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের বেশি বেশি করে ভালোবাসা দিব। একে অপরের প্রতি যত সহযোগিতা করব আমরা অত বেশি আমরা লাভবান হব। কিপটেমি না করে আমরা আসুন একে অপরের পেজে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাই ইনশাল্লাহ। এই যে ওর আম্মু আম কাটতেছিল।
বিশেষ করে আমার বাচ্চারা।
ছোটোবেলায় আমরা কত আম খাইতাম, বাড়িতে হাড়িভাঙ্গা আমের অভাব নেই। 5 থেকে 7 বিঘা জমির উপরে আমার এই হাড়িভাঙ্গা আমের বাগান আছে, কিন্তু কী আর করা, ঈদে বাড়ি যাওয়া হলো না, আমও নেওয়া হলো না। ছোটো ভাই ব্রাদারকে বলতে হবে, ওরা আম কুড়িয়ে করে পাঠাইতে হবে। আমার অবশ্য ছোটো ভাই নাই, যদি ছোটো ভাই থাকতো অবশ্যই নিয়ে আসতো। আমার বড় ভাই আছে, ওনাকে বলা যাবে না।
একটা কথা বলি, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে একটা অনেক সুন্দর আম গাছ ছিল। ওই গাছটার শুধু আম খাইতাম আমি, কিন্তু <laughs> ওই গাছটা হচ্ছে কেটে ফেলছে, আর আমার ভালো লাগে না, কারণ ওই গাছটার আম আমার এত পছন্দ ছিল কি আর বলবো। থেকে পেরে খাওয়াই,
ছোটোবেলায় আমরা কত আম খাইতাম, কাঁচা আম, পাকা আম, সব আম। ছোটো আমগুলো আমরা লবণ দিয়ে মরিচ দিয়ে মাখাইয়া অনেক সুন্দর করে খাইতাম, কিন্তু এখন তো বাচ্চারা তো এগুলো খাওয়ার কোনো সুযোগই পায় না। যাই হোক, মনে অনেক দুঃখ, আসলে বাড়িতে এত আম থাকার কারণেও খাইতে পারতেছি না। আমি এক ছোটো ভাইকে অবশ্যই ফোন করে নিতে হবে হাড়িভাঙ্গা আম।
জীবনটা এরকমই।
চিন্তা করছি যে ফোন দিয়ে জানাইবো যেন এক বস্তা হাড়িভাঙ্গা আম পার্সেল করে, এটা কুরিয়ারে নিতে হবে। আম কাটা মোটামুটি শেষের দিকে চলে আসছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। হাড়িভাঙ্গা আম অনেক প্রিয় আমার, এই আমটা খাইতে অনেক মজা লাগে।
এই হাড়িভাঙ্গা আম খাওয়ার অনেক দিন ধরে আশা ছিল, আমি মনে করছিলাম বাসা থেকে নিয়ে আসবো, আসলে নিয়ে আসা হলো না। লাস্ট ফিনিশিং আজকে আমি কিনেই নিয়ে আসলাম। দেখি পরবর্তীতে আমি বাসা থেকে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদেরও দাওয়াত রইল, আমি যদি বাসা থেকে হাড়িভাঙ্গা আম নিয়ে আসি কুরিয়ার করে, তাহলে আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ। এইটা হচ্ছে আপনাদের অছেলা সেই আম, আর এটা হচ্ছে ছেলা। যাই হোক, আমার আম্মু সুন্দর করে কাটছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।